নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা কমলাকান্তের দপ্তর নিয়ে আরও একবার আলোচনা করব এবং আজকের বিষয় কমলাকান্তের দপ্তরের মধ্যে কেমন করে হাস্যরস রয়েছে, বঙ্কিমচন্দ্র কতখানি হাস্যরসিক সেটা তার উপন্যাসেও ছোটোখাটো প্রসঙ্গে আমরা বারবার খুঁজে পেয়েছি, তার বলার ধরনে খুঁজে পেয়েছি। আজকে আমরা দেখব কমলাকান্তের দপ্তর যা আগাগোড়া হাস্যরসে মোড়া, সেই কমলাকান্তের দপ্তরে হাস্যরসের প্রয়োজনীয়তাই বা কোথায় ছিল এবং কিভাবে সেই হাস্যরস বা তার উপাদান এসেছে, আজকের আলোচনায় আমরা সেটাই তুলে ধরবার চেষ্টা করব। তো প্রথমেই বলি যে হাস্যরস, হাসি ব্যাপারটাকে খুব একটা আমরা পাত্তা দিই না, অন্তত আগেকার দিনে তো খুবই পাত্তা দেওয়া হতো না। কারণ হাসি ব্যাপারটাকে আমরা একটা অশ্লীল বলি, যে হাসি সবার সামনে হাসছে, এই ব্যাপারটাকে আমরা খুব একটা চরিত্র দোষের মধ্যেই ধরতাম। কিন্তু সাহিত্যে হাস্যরস থাকবে না এটা তো নয়, কারণ সাহিত্য জীবনকে নিয়ে, জীবনে যেমন দুঃখ রয়েছে, বেদনা রয়েছে, সুখ রয়েছে, সুখের উপাদানস্বরূপ হাসিও রয়েছে। এবং এই হাসি বা হাস্যরসের উপাদান একেবারে সেই আমরা বলতে পারি চর্যাপদের যুগ থেকেই প্রাচীন মধ্য হয়ে একেবারে আধুনিক পর্যন্ত বাংলা সাহিত্যে বারবার এসেছে। মধ্যযুগের বাংলা সাহিত্যে আমরা হাস্যরস পাবো। শ্রীকৃষ্ণ কীর্তনের কথা আমাদের খুব মনে পড়বে। সেখানে যখন রাধা পথে বেরিয়েছেন আর কৃষ্ণ তাকে দান চাইছেন, দ্বাদশ বর্ষের দান চেয়ে বসছেন, অথচ রাধা বলছেন আমার একাদশ বছর বয়স, এই নিয়ে যে কথাগুলো হয় সেগুলোর মধ্যে হাসি আছে। কিংবা আমাদের মধ্যযুগের অন্যতম সাহিত্যধারা মঙ্গলকাব্যে বারবার হাস্যরস এসেছে। শিবের বিবাহ প্রসঙ্গে, হরগৌরী সংসার যাত্রা প্রসঙ্গে হাস্যরস বারবার এসেছে। যদিও আমরা সেই হাস্যরসকে অনেক সময় অশ্লীল বলে দাগিয়ে দিই, কিন্তু সব ক্ষেত্রেই যে তা অশ্লীল তা নয়। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হাস্যরস অশ্লীলতাকে স্পর্শ করেছে অন্তত মধ্যযুগে, এবং সেটা শুধু মধ্যযুগে নয়, আজকের দিনেও আমরা দেখতে পাবো অনেক ক্ষেত্রেই হাস্যরস তৈরি করতে গিয়ে হাস্য রসটা অনেক ক্ষেত্রে কিছুটা অশ্লীলতাকে প্রশ্রয় দেন। অর্থাৎ আমি হাস্যরস তৈরির মধ্যে দুটো দিক দেখতে পারি। এক, সেটা শিল্পগুণে ভূষিত কিনা, অর্থাৎ হাস্যরস তৈরির পেছনে একটা সৃষ্টিশীল মনের প্রকাশ রয়েছে কিনা। আর একটা খুব সহজেই গোদা বাংলায় যাকে আমরা বলতে পারি যে সেখানে কিছু গালিগালাজ, কিছু অশ্লীল প্রসঙ্গ, এগুলো যেমন দুই বন্ধুর মধ্যে খুব অশ্লীল গালাগাল প্রসঙ্গ চলছে, এটা যতই অশ্লীল হোক দূর থেকে শুনলে কিন্তু একটু হাসি পাবে, কিন্তু সেই হাসির মধ্যে কোনো সৃষ্টি নৈপুণ্য নেই। হাসির মধ্যে সৃষ্টি নৈপুণ্য যদি থাকে তবেই সেটা সাহিত্যে একটা নির্দিষ্ট মাত্রা নিয়ে তার গুরুত্বকে দাবি করবে। এবং বঙ্কিমচন্দ্রকেই আমরা বলতে পারি বাংলা সাহিত্যে প্রথম যথার্থ অর্থে হাস্যরসকে শিল্পগুণে ভূষিত করেছেন। হাস্যরস সৃষ্টির জন্য যে একটা কল্পনা শক্তির প্রয়োজন, শৈল্পিক চাতুর্যের প্রয়োজন, শিল্প নৈপুণ্যের প্রয়োজন, বঙ্কিমচন্দ্র আমাদের দেখিয়েছেন। এবং হাস্যরস দিয়ে আজকের দিনও আমরা দেখতে পাই বাদল সরকারের মতো নাটককাররা পর্যন্ত বলেন যে বাঙালিরা শুধু কাঁদতে জানে এমনটা নয়, তারা হাসতেও জানে। এবং উৎপল দত্তকেও আমরা বলতে শুনেছিলাম এটা, যে হাসি দিয়ে অনেক গভীর কথাকে পর্যন্ত বলে ফেলা যায়। এবং সত্যি এটা ঠিক, মানুষকে গুরুগম্ভীর চালে কিছু বললে যতটা মানুষ গুরুত্বের সঙ্গে দেখে, হাসির ব্যাপারে বাঙালি তো হাসতে ভালোবাসে, সেই হাসির উপাদান দিয়ে যদি কোনো গভীরতর সত্যকে প্রকাশ করা যায় তাহলে সেটা অনেক বেশি কার্যকর হয়। হাসি দিয়েই অনেক গভীরতর সমাজ সত্যকে যে প্রকাশ করা যায়, কমলাকান্তের দপ্তর তার সার্থক প্রকাশ একটা। এই কমলাকান্তের দপ্তরকে যে লঘু প্রবন্ধের মধ্যে ফেলি তার কারণ হচ্ছে এর নির্মাণ কৌশল, এর আঙ্গিকটা। হাস্যরসের আধারে এখানে অনেক গভীরতর সত্যকে প্রকাশ করা হয়েছে, জীবন ধর্মকে প্রকাশ করা হয়েছে, সমাজের অন্তর্নিহিত ধনী আর নির্ধনের দ্বন্দ্বকে প্রকাশ করা হয়েছে। বিড়ালের মতো প্রবন্ধে যার প্রকাশ রয়েছে, আবার পতঙ্গের মতো প্রবন্ধে আমাদের মানব জীবন সত্যকে দেখানো হচ্ছে। অথচ তাকে প্রকাশ করা হচ্ছে কোন আঙ্গিকে না, একেবারে হাস্যরসিক একজন মানুষ যেন হাস্যরসের আধারেই আমাদেরকে পৌঁছে দিচ্ছেন সেই জীবন সত্যে বা সমাজ সত্যে, সমাজের অন্তর্নিহিত শ্রেণী বৈষম্য ও শ্রেণী দ্বন্দ্বের একেবারে গোড়াতে। ফলে কমলাকান্তের দপ্তর আগাগোড়া হাস্যরসে ভরা, হাস্যরস দিয়েই এখানে সমাজ সত্যের, জীবন সত্যের দরজায় আমাদেরকে লেখক পৌঁছে দিয়েছেন বঙ্কিমচন্দ্র। তাহলে বঙ্কিমচন্দ্রের কমলাকান্তের দপ্তরে হাসি আছে, এবং সেই হাসি সম্পর্কে প্রথম কথা যেটা বলতে হয় যে হাসি আসে কেন? হাসি বা হাস্যরস তৈরির ক্ষেত্রে অসঙ্গতির একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। অর্থাৎ অসঙ্গতি যা স্বাভাবিক সেখানে কিন্তু হাসি আসে না। হাসি আসে যখন স্বাভাবিকত্ব থেকে আমরা কিছু অস্বাভাবিকত্বের দিকে হাঁটি। আমরা যখন রূপকথার একটা ধারা বলতে পারি, লোকসাহিত্যেরই একটা ধারা বলতে পারি, পশু কথার গল্প, যেখানে মানুষের সঙ্গে পশুর কথোপকথন হচ্ছে, মানুষের সঙ্গে পাখির কথোপকথন হচ্ছে, পাখি টুনটুনি রাজার কাছে বিচার চাইছে, এই ধরনের প্রসঙ্গগুলো যখন আমরা দেখি না, তখন কিন্তু আমাদের হাসি পায় না। কেন পায় না? না, এই লোককথার গল্প বা রূপকথা জাতীয় এই ধরনের লোকসাহিত্য বা লোকগল্পগুলো আসলে লেখা হচ্ছে কাদের জন্য? ছোটদের জন্য। আর ছোটদের মন কখনো যুক্তি দিয়ে কোনো কিছুকে বিচার করে না, ফলে তাদের কাছে হাস্যরসের উপাদানকে তুলে ধরলেও, মানুষ এবং পাখির কথোপকথনকে দেখানো হলেও সেটা দিয়ে তাদের কিন্তু হাসি পেলেও তারা ঠিক হাসতে চায় বা তার মধ্যে অসঙ্গতিকে খুঁজে নিয়ে তারা হাসছে তা কিন্তু নয়, কারণ তাদের কাছে সেটা স্বাভাবিক, মানুষের সঙ্গে পাখির কথোপকথন হতেই পারে। এবং আমরা বড়রাও যখন সেটা পড়ি বা দেখি বা শুনি তখন আমাদেরও হাসি পায় না, কারণ আমরা তো জেনে শুনেই পড়ি সেটা যে এটা ছোটদের জন্য লেখা। কিন্তু কমলাকান্তের দপ্তর তো ছোটদের জন্য লেখা নয়, বড়দের জন্য এটা লেখা, এবং এটা একটা মননশীল প্রবন্ধই আমরা একে বলতে পারি। ফলে এই ধরনের লেখা যখন বড়দের জন্য, অর্থাৎ আমাদের মতো মানুষদের জন্য লেখা, তখন সেখানে যখন আমরা দেখব যে বিড়ালের সঙ্গে কমলাকান্তের কথা হচ্ছে, পতঙ্গের সঙ্গে কমলাকান্তের কথা হচ্ছে, তখন তো হাসি আসবেই, কারণ এটা তো অস্বাভাবিক যে একজন মানুষ আফিম খেয়েছে এবং তার দৌলতে এতটা তার নেশা হয়ে গেছে যে সে দিব্যকর্ণ দিব্যচক্ষু প্রাপ্ত হচ্ছে, দিব্যকর্ণ নিয়ে সে বিড়ালের সঙ্গে কথা বলছে কিংবা পতঙ্গের ভাষা শুনছে। এগুলো তো হাসির উপাদান তৈরি করে, কারণ এর মধ্যে অসঙ্গতি আছে। কিংবা কমলাকান্ত যখন বলছেন আমার নাকি মন হারিয়ে গেছে, মন আবার কারো হারিয়ে যায় নাকি এইভাবে যে মন হারাতেই পারে, কিন্তু মন হারিয়ে গেছে এবং তারপর সেই মানুষটা তার হারানো মনের সন্ধান করতে কখনো পাকশালায় মানে রান্নাঘরে যাচ্ছেন, কারণ সেখানে ভালো ভালো রান্না হয় এবং তিনি খেতে ভালোবাসেন, তাই রান্নাঘরে তার বোধহয় মন হারিয়েছে। কখনো বা প্রসন্ন গোয়ালিনীর কাছে তিনি তার মনের সন্ধান করছেন, কারণ প্রসন্ন গোয়ালিনী তাকে ভালো খাঁটি দুধ দিত। কখনো বা রাস্তায় বেরিয়ে এক সুন্দরী নারী যে নানা ছলাকলা দেখিয়ে হেঁটে চলে যাচ্ছে তার কাছে মনের সন্ধান করছেন, কারণ ওই মেয়ে তার রূপ যৌবন দিয়ে তো কমলাকান্তকে ভুলতেও পারে। এবং সেই নারী যখন বলছে যে আমি তোমার মন চুরি করিনি, তোমার মনের দর কষে আবার তোমায় ফেরত দিয়ে দিয়েছি, অর্থাৎ তোমার মন আমার চায় না, এই কথাগুলো, এই বিষয়গুলো যখন আমরা পড়ি তখন তো হাসি পাবেই আমাদের, কারণ এর মধ্যে চমৎকার একটা অসঙ্গতিকে তুলে ধরবার চেষ্টা আছে। কিন্তু আবারও বলছি, এই অসঙ্গতির আধারে, হাস্যরসের আধারেই বঙ্কিমচন্দ্র গভীরতর জীবন সত্যে নিহিত আমাদেরকে জীবন সত্যে পৌঁছে দিচ্ছেন, যেখানে তিনি কখনো বলছেন আমার মনে যে আমি অনেক অনুসন্ধান করিয়া দেখিয়াছি পরের জন্য আত্মবিসর্জন ভিন্ন পৃথিবীতে স্থায়ী সুখ নেই। কখনো বা তিনি পতঙ্গের মতো প্রবন্ধে বলছেন প্রত্যেকটা মানুষই আসলে পতঙ্গের মতো কোনো না কোনো চাওয়া পাওয়ার মধ্যে পুড়ে মরতে চায়, কিন্তু পারে না। সকলেই সন্ন্যাস নিতে পারে না চৈতন্যের মতো, সকলেই গ্যালিলিওর মতো জ্ঞানের সাগরে ডুব দিতে পারে না, কারণ একটা পিছু টান, স্নেহ ভালোবাসার বাঁধন কোথাও আমাদের কাছে কাঁচের বাঁধার মতোই, ওই পতঙ্গের আগুনে পড়া থেকে বিরত হওয়ার করার মতোই আমাদের জীবনকেও নিয়ন্ত্রণ করে। কিংবা বিড়াল যখন বলেন যে আমি আজ খেতে পাইনি, তাই চুরি তো আমি করবই, তোমার দুধে যতটা তোমার অধিকার কমলাকান্তকে উপলব্ধি করতে হয় সেই ততটা অধিকার তো বিড়ালেরও থাকবে, কারণ বিড়ালকে তো আমরা খেতে দিই না। এই যে খেতে না দিয়ে আরেকটা শ্রেণী তেলো মাথায় তেল দিচ্ছে, অর্থাৎ আমাদের সমাজে ধনীরা আরও স্ফীত হচ্ছে, পুঁজিবাদী সমাজে আর এক শ্রেণীর মানুষ না খেতে পেয়ে মরছে, এই কথাগুলোতে আমাদেরকে পৌঁছে দেন, তখন আমরা বুঝতে পারি যে হাস্যরস প্রাথমিকভাবে আমাদের মনকে আচ্ছন্ন করলেও সেই আচ্ছন্নতা বেশিক্ষণ থাকে না। এই হাস্যরস দিয়েই বঙ্কিমচন্দ্র আমাদেরকে সমাজ সত্যে, জীবন সত্যে পৌঁছে দিচ্ছেন। ফলে হাসির আধারে যে কতখানি গভীরতর সত্যে পৌঁছানো যাওয়া যায়, একটা ব্যক্তিগত লঘু প্রবন্ধের আপাত হাস্যরসের আধারেও কেমন করে বিষয় গৌরবী প্রবন্ধ বা বস্তুগত প্রবন্ধের সেই গভীরতাকে ছোঁয়া যায়, সেটা আমরা কমলাকান্তের দপ্তর পড়লেই বুঝতে পারি। ফলে হাস্যরসের এখানে উপাদানের যে যোগান রয়েছে, এই অসঙ্গতিগুলো থেকে সেগুলো শুধুমাত্র হাসির মধ্যে সীমাবদ্ধ নেই, হাসির আধারেই গভীরতর সমাজ ও জীবন সত্যে পৌঁছানোর একটা মাধ্যম হয়ে উঠেছে। হাসি যদি না থাকতো তাহলে কমলাকান্তের দপ্তরের এতখানি গুরুত্ব থাকতো না, এতখানি অপরিচয়ের সূত্রে পরিচয় করানো আমাদের সমাজ সত্যে, জীবন সত্যে, এই ভূমিকাটা কমলাকান্তের দপ্তরের প্রবন্ধগুলো সেই ভূমিকায় নিজেকে তুলে ধরতেই পারতো না যদি না হাসি থাকতো। এবার আমরা একটু বুঝে নেবার চেষ্টা করবো যে সেই হাসির ধরনটা কীরকম। হাসি অনেক রকম হতে পারে। হিউমারের হাসি হতে পারে, যেখানে বাইরে হাসি ভেতরে একটা গভীরতর কান্না বা একটা সমস্যা আছে। যেখানে উইট বা বুদ্ধিদীপ্ত হাসি থাকতে পারে, যেখানে হাসি হাসতে গেলে একটু ভেবে চিন্তে বুদ্ধি করে একটা বোঝার পর হাসি। আবার কখনো কখনো বা ফান কৌতুক থাকতে পারে, শুধুই হাসি, আর কোনো সমাজ সত্য নেই। আবার কখনো বা স্যাটায়ার থাকে, বিদ্রুপ করে হাসি। এখন এই যে চার পাঁচটা বিভাজন, এই বিভাজনগুলো খুব যে একটা থেকে আরেকটা খুব আলাদা তা কিন্তু নয়, একটার সঙ্গে আরেকটা ঢুকে যেতেও পারে। বঙ্কিমচন্দ্র যখন আপাতভাবে বিড়ালের সঙ্গে কমলাকান্তের, পতঙ্গের সঙ্গে কমলাকান্তের কথোপকথন করান, তখন আমাদের মনে ফান বা নির্মল কৌতুক রস তৈরি হয়। কিন্তু ফান বা কৌতুক রসের ভূমিকা তো শুধুমাত্র ওই কৌতুকের মধ্যেই শেষ হয়ে যায়। কিন্তু শেষ পর্যন্ত সামগ্রিকভাবে যখন আমরা পতঙ্গ বা বিড়ালের আধারে একটা গভীরতর সমাজ সত্য বা জীবন সত্যে পৌঁছই, তখন তো এই হাসি আসলে ভেতরে একটা গভীরতর সমাজ ও জীবন ধর্মকে, জীবন সত্যকে তুলে ধরবার চেষ্টা করছে। ফলে এই হাসি তো সামগ্রিকভাবে শুধুমাত্র ফান বা কৌতুকে শেষ নয়, এর মধ্যে সামগ্রিকভাবে যদি হাসিটাকে আমরা বিচার করি তাহলে বলতেই হয় যে এই হাসির মধ্যে আসলে হিউমারের লক্ষণ কিছুটা হলেও আছে। অর্থাৎ হিউমারে যেমন আপাত হাস্যরসের মধ্যে একটা গভীরতর সমস্যা বা একটা চাপা কান্না লুকিয়ে থাকে, এখানেও কিন্তু তাই। বিড়াল যখন বলে যে আমি আজ কয়েকদিন খেতে পাইনি তাই আমি এসে চুরি করেছি, এবং সে যখন বলে যে চোর দোষী বটে কৃপণ ধনী তার থেকেও বেশি দোষী, কিংবা সে যখন বলে যে যদি সমাজে কিছু জন মাত্র ধনসম্পদ সংগ্রহ করে রেখে দেয় এবং সেইটার মধ্য দিয়ে যদি সমাজের উন্নতি হয় বলে কমলাকান্ত মনে বিশ্বাস করে, তাহলে তার কোনো ভূমিকা থাকতে পারে না। কিছু মানুষ খেতে পাবে না, আরেক শ্রেণীর মানুষের হাতে প্রভূত অর্থ থাকবে, এই ধরনের সমাজ বিকাশে বিড়াল বিশ্বাস করে না। তখন এই ধরনের হাসি আমাদেরকে আপাতভাবে হাসালেও এর মধ্যে কিন্তু আমরা আসলে যেটা দেখতে পাই সেটা হচ্ছে একটা গভীরতর সমাজ সত্য, একটা গভীরতর চাপা কান্না, নিচের তলার মানুষের খেতে না পাওয়ার যন্ত্রণা। ফলে হিউমারের আবেদন এইগুলোর মধ্যে আছে, এগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। হিউমারের আবেদন রয়েছে এর মধ্যে, অর্থাৎ যা বাইরে হাসায় ভেতরে একটা সত্যকে বা চাপা কান্নাকে প্রকাশ করে। কিংবা পতঙ্গের মতো, যে পতঙ্গের মতো প্রবন্ধ যেখানে পতঙ্গ বলে আগুনে পুড়ে মরার অধিকার আমাদের জন্মগত, আসলে মানুষ জন্মগতভাবেই কোনো না কোনো চাওয়া পাওয়ার মধ্যে পুড়ে মরতে চায়, তখন সেগুলোও তো একটা গভীরতর সমাজ সত্যকে তুলে ধরে তথাকথিত ফান বা কৌতুকের ধারাটাকে সরিয়ে রেখে হিউমারের গভীরতর সত্যের দিকে আমাদেরকে নিয়ে যায়। আবার এর মধ্যে কি স্যাটায়ার নেই? হ্যাঁ, স্যাটায়ারও তো আছে। যখন বিড়াল বলে যে চোর দোষী বটে কিন্তু কৃপণধনী আরও দোষী, এই কথাগুলো যখন বলে তখন আমাদেরকে তো ভাবতে হয় যে এই সমাজে যারা চুরি করে তারা তো খেতে পায় না বলেই চুরি করে। এক শ্রেণীর মানুষ প্রভূত সম্পদের অধিকারী বলেই না এক শ্রেণীর মানুষকে বঞ্চিত হতে হয়। ফলে এই কথাগুলো শুধুমাত্র তো ফান বা কৌতুক তৈরি করে না, এগুলোকে উইট বা বুদ্ধিদীপ্তি দীপ্ত একটা আবেদনের মধ্যে আছে ঠিকই, কিন্তু এগুলোর মধ্যে মূলত যেটা আছে হিউমার সামগ্রিকভাবে আছে, কারণ পুরো প্রবন্ধগুলোই সামগ্রিকভাবে হাস্যরসের আধারে সমাজ ও জীবন সত্যকে তুলে ধরছে। কিন্তু এই যে বলছে চোর দোষী বটে কৃপণধনী তদপেক্ষা বেশি দোষী, এগুলোর মধ্যে তো একটা গভীর স্যাটায়ার আছে, বিদ্রুপের হাসি আছে, যে সমাজকে ফালাফালা করে দিচ্ছে যে তোমরা মনে করো কি কিছু শ্রেণীর মানুষের হাতে শুধু টাকা পয়সা থাকবে আর এক শ্রেণীর মানুষ দিনের পর দিন শুধুমাত্র বঞ্চিতই থেকে যাবে, এই ধরনের সমাজকে বিকশিত করার কোনো ভূমিকা নেই। বঙ্কিমচন্দ্র অর্থাৎ কমলাকান্ত যে প্রাথমিকভাবে বলতে চেয়েছে যে এক শ্রেণীর মানুষের হাতে প্রভূত সম্পদ না থাকলে সমাজের বিকাশ কী করে ঘটবে, তখন সেই কথার প্রতিবাদ যখন বিড়াল করে কিংবা বলে চোর দোষী বটে কৃপণধনী তদপেক্ষা বেশি দোষী, তখন তো স্যাটায়ার বা বিদ্রুপের হাসি হয়ে তা আমাদের সমাজের যে অন্তর্নিহিত দ্বন্দ্ব, যে ত্রুটি, অর্থাৎ শ্রেণীবিভক্ত সমাজে এক শ্রেণীর মানুষের হাতে সম্পদ থাকা আর এক শ্রেণীর মানুষ যারা নিম্নবিত্ত, যারা খেটে খাওয়া মানুষ, তাদের যে চিরকাল বঞ্চিত থাকা জীবন, সেই জীবন যন্ত্রণাকে দেখিয়ে দেওয়ার জন্য এটা একটা চমৎকার স্যাটায়ার বা ব্যঙ্গের কষাঘাত হানছে আমাদের তথাকথিত পুঁজিবাদী সমাজ ব্যবস্থার প্রতি। ফলে এইভাবেই না এই প্রহসন প্রবন্ধগুলোর মধ্যে হাস্যরস এসেছে। হাস্যরসের আধারেই সমাজ সত্যকে যেভাবে দেখানো গেছে আর অন্য কোনোভাবে দেখানো যেত না। হাস্যরস আছে বলেই এগুলো লঘু প্রবন্ধ, ব্যক্তিগত প্রবন্ধ। আবার হাস্যরসের আধারেই হিউমারের গভীরতাকে ছুঁয়ে যেভাবে সমাজ সত্যে পৌঁছে যায়, তাতে এটা লঘু প্রবন্ধ হয়েও যেন বিষয় গৌরবী বা বস্তুনিষ্ঠ প্রবন্ধের সেই সুউচ্চ মাত্রাকে ছুঁয়েছে। আর সব কিছুর মূলে রয়েছে বঙ্কিমের কল্পনা শক্তি। হাস্যরস সৃষ্টি করতে গেলে যে কল্পনা সৃজনশীল মনের প্রয়োজন, সেটা কিন্তু আমরা কমলাকান্তের দপ্তরে বারবার খুঁজে পাবো। আমরা আগেও বলেছি, রুশ আঙ্গিকবাদীরা বলতেন অস্ত্রানে নিয়ে কৌশল, অর্থাৎ পরিচিত ঘটনাকে অপরিচয়ের সূত্র ধরে তুলে ধরা। এখানে বিড়াল পতঙ্গের মধ্য দিয়ে কথোপকথনের আপাত হাস্যকরতার মোড়কে বঙ্কিমচন্দ্র যেভাবে গভীর সত্যে আমাদেরকে পৌঁছে দেন, তাতে এতে অস্ত্রানে নিয়ে বা আশ্চর্যায়নের একটা কৌশল আছে, যাকে আমরা বলতে পারি আমাদের সুকুমার রায়ের লেখায় ননসেন্স রাইম, অর্থাৎ এক ধরনের অসম্ভব কল্পনা। সেই অসম্ভব কল্পনার হাস্যরস আছে, কিন্তু সবটাই আসলে একটা টেকনিক, একটা আঙ্গিক, একটা কৌশল, একটা গভীরতর সমাজ সত্যে আমাদেরকে পৌঁছে দেওয়ার। হাস্যরসের এই ধারাটাকে অবলম্বন না করলে বঙ্কিমের এই প্রবন্ধগুলো যে সত্যকে ছুঁতে চাইছে তা এতখানি পাঠকের মনে দেগে দিতে পারত না।
হাস্যরস তাই এখানে আছে। সেই হাস্যরস হিউমারের হাস্যরস, স্যাটায়ারের হাস্যরস, আবার ফান বা কৌতুকের হাস্যরস, সব কিছুই মিলেমিশে রয়েছে এবং এই সব কিছুই এর আঙ্গিককে নির্মাণ করে বঙ্কিমের শিল্প নৈপুণ্যকে প্রকাশ করে এর বক্তব্যকে গভীরতা দিয়েছে এবং প্রথাগত প্রবন্ধের শ্রেণীকরণের বাইরে একটা নতুন মাত্রা দিয়েছে এই প্রবন্ধকে। তো আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।